সবাই ভালো আছেন, আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। তো গাইস, আমি অনেক অসুস্থ, যার জন্য বেশি একটা কথা বলতে পারছি না, দ্রুত কথা বলতে পারছি না, আপনারা একটু বুঝে নিয়েন। তো যে জিনিসটা আমি আজকে দেখাতে আসছি সেই জিনিসটা দেখেন যে একটা শালিক পাখি, ওই কিন্তু শালিক পাখি মনে করেন যে আজকে থেকে কতদিন মতো আগে আনা হয়েছে, কয়েকদিন মতো, পঁচিশ ছাব্বিশ দিন মতো আগে আনা হয়েছে।
পঁচিশ ছাব্বিশ দিন।
তার মানে এর বয়স হচ্ছে প্রায় চল্লিশ দিন মতো। তো দেখেন এই মুহূর্তে কিন্তু অল্প অল্প উঠতে পারে, সেরকম বেশি একটা উঠতে পারে না। তো এই একটা সময়, এই যে একটা সময় উঠতে পারে, তো পুরো উঠতে পারে, তা বেশি একটা না।
উল্টি পারে পুরো উল্টি পারে।
তো সেইভাবে এখন হচ্ছে এর একটা সঠিক সময় পোষ মানানোর। এখন আপনারা চাইলে মনে করেন যে একটু হাত দিবেন, একটু খাই দিবেন, একটু পানি দিবেন, আর বিশেষ করে শীষ দিবেন। শীষ দিলে হবে কি, আস্তে আস্তে কথাগুলো মানে শিখে যাবে। ওর সামনে যা কিছু বলবেন, যা কিছু বলার চেষ্টা করবেন, শীষ দিবেন, ও কিন্তু আস্তে আস্তে শীষ দেবে। এক চান্সে কিন্তু কথা বলবে না। ওর সামনে আসে এসে প্রথমে মনে করেন যে শীষ দিবেন, দিতে দিতে ও কিন্তু শীষ দেওয়ার চেষ্টা করবে, ডাকার চেষ্টা করবে। তারপরে একটা সময় এসে তারপরে আপনি কথা বলানোর চেষ্টা করবেন, নিজে নিজে কথা বলবেন ওর সামনে, ও কথা বলবে, তখন কিন্তু মানে সেরকম হবে, আস্তে আস্তে কথা শিখবে। একবারে কিন্তু কথা শিখবে না, প্রায় তিন চার বছর মতো লাগবে কথা শিখতে সেরকমভাবে। হয়তো প্রথমে দুই থেকে তিন বছর, প্রথমে তিন বছর পর যখন ওর বয়স তিন বছর মতো হবে, তখন দেখবেন যে ও কথা বলতে পারতেছে, কিন্তু অল্প অল্প কথা বলছে, বেশি একটা না, আর বেশি একটা স্পষ্ট বোঝা যায় না। আর যখন ওর বয়স চার বছর কিংবা পাঁচ বছর হবে, তখন তখন ও এতটাই স্পষ্টভাবে কথা বলতে পারবে, আর এতটাই মানে মানে অনেক কথা বলতে পারবে। শুধু তাই না, মানে আপনি আপনি একটা মানুষ, সিম্পল একটা মানুষ যেরকম কথা বলে না, সিম্পল ও কথা বলতে পারবে এরকম। আর এর যে খাওয়া, অনেকেই ধরো জানেন না যে কি কি খায়, তো আমি সেই জিনিসটাও দেখাচ্ছি। প্রথমত হচ্ছে পোলট্রির খাদ্য, যেটারে বলে পোলট্রির খাদ্য, মুরগির খাদ্য, সেই খাদ্যটা হচ্ছে এই এই খাদ্যটা হচ্ছে পানি দিয়ে ভেজানো, ভেজানোর পরে হচ্ছে মানে ইয়ে হয়ে গেছে, মিক্সড হয়ে গেছে, আটাটা পাকায় গেছে। আর আছে পানি, পানি আর কি দিস এতে
আর গামা মাঝে মধ্যে।
পোকামাকড়টা করে এইসব মনে করেন যে যদি দু একটা পাই তাহলে দিই। ভিতরে একটা আছে, আর ও হচ্ছে সম্ভবত পুরুষ, ওইটা হচ্ছে মদ্দা পুরুষ, আর ওটা হচ্ছে মায়া। তো দেখেন একটা জিনিস কিন্তু দেখছেন যে একটা সময় যে আপনি যখন খাঁচা থেকে ছেড়েও দেবেন, মনে করেন যে বের করে দিচ্ছেন, তাও কিন্তু যাবে না। এটাই কিন্তু পোষ মানার একটা মানে অন্যরকম এ। আর মনে করেন যে আস্তে আস্তে কিন্তু আপনি যা শেখাবেন তাই শিখবে পোষ। এটা হচ্ছে এইভাবে পোষ মানাবেন আপনি, যে কিছুদিন পর পর খাঁচা থেকে ছেড়ে দেবেন, দেওয়ার পরে ও হচ্ছে মনে করেন যে যাবে না, থাকবে, আবার শীষ দিবেন, কাছে ডাকবেন, শীষ দিলে আস্তে আস্তে কথা শিখবে। কিন্তু আপনি যদি দেখা যাচ্ছে যে এরকম আস্তে আস্তে না ছেড়ে দিয়ে যদি এ করেন, তাহলে কিন্তু ও কিন্তু আপনারে মানবে না। আপনি সাইডে দিয়ে ট্রাই করবেন, ডাকবেন, কাছে ডাকবেন, শীষ দেবেন, দেখবেন আপনার কাছে আসবে, কোনো জায়গায় উড়ে যাবে না। এইভাবেই কিন্তু আস্তে আস্তে পোষ মানানোর চেষ্টা করবেন। তো আমার ভিডিওটা এই পর্যন্তই, আজকে বেশি একটা বাড়াবো না। তো সবাই ভালো থাকেন, নিজের খেয়াল রাখবেন। আল্লাহ হাফিজ।